হ্যালো গাইস, আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে।
উজ্জ্বল চৌধুরী।
চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে Balurghat এক্সপো মেলাতে সেই এক্সপো মেলাতে কী কী রয়েছে দোকান এবং কী কী হচ্ছে রাইড রয়েছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এবং কী কী ফুড কার্ট রয়েছে।
আপনাদের উপস্থিতি এবং সক্রিয় সহযোগিতা একান্তভাবে কামনা করে বালুরঘাট এক্সপো মেলা কমিটি। বত্রিশতম বর্ষে এক্সপো মেলায়
যাবো ভিতরে, এখনো উদ্বোধন হয়নি, উদ্বোধনই পিছনে গেট দিয়ে ঢুকবো। এখানে সবাই উদ্বোধন করবে একটু পরে, চলো আমরা ভিতরে যাই। এখানে দোকান বসে গেছে, এইদিকে ফাঁকাই আছে, এখনো অনেক দোকান বসেনি, বসে যাবে। আজকে প্রথম দিন, এখনো উদ্বোধন হয়নি, হয়ে যাবে একটু পরেই। চলো এখানে দোকান বসেছে, এখানে এখনো দোকান বসেনি, অনেক অনেক দোকান বসেও গেছে, এখানে অনেক দোকান বসে গেছে। ওইদিকে রাইডগুলো কি কি আছে তোমাদের সঙ্গে এখন যাই গিয়ে। তৈরি করা হচ্ছে সাজার জিনিস আছে মেয়েদের। এখানে পপকর্ন রেডি করছে এখন, পপকর্ন আছে, বুড়ির চুল আছে এখানে। এখানে ঠাকুরের জিনিস টিনিস আছে, ঠাকুরও আছে অবশ্য। চলো হেয়ার অয়েল আছে, আদিবাসী হেয়ার অয়েল বসানো এখনো কমপ্লিট হয়নি। এখানে চপের দোকান হচ্ছে আছে, পাঁশকুড়ার চপ। চলো ভিতরে যাওয়া যাক। রাইডগুলো রাইডগুলো এখনো চালু হয়নি, কিন্তু তৈরি করা হচ্ছে, আজ কাজ হয়নি, অনেক কিছু বাকি আছে। চলো ভিতরে যাওয়া যাক। না অনেক করছে এখন, কাজ চলছে এখনো, বসছে। এইদিকে পাঁচ টাকার দোকানও আছে, এখানে সব আছে, বিস্কুটটা আছে, ধোঁয়ালা বিস্কুট যেমন দোকান আছে। এইদিকে আবার পাঁচ টাকার দোকানে যে এত ভিড়, সব এখানে জিনিস পাঁচ টাকা, আর ওই সাইডেরটা দশ টাকা। চলো পাঁচ টাকা দশ টাকার দোকান, দোকানে সব থেকে ভিড় বেশি। ওইদিকে এখনো বসেনি, এইখানেও দোকান, এখানেও দোকান। চলো ভিতরে যাওয়া যাক। এই দিক দিয়ে রাস্তাটা হবে আসলে। এখনো রাইড, অনেক রাইড বসেনি। এখানে আছে যেমন ট্রেন, ট্রেন আছে, সব কিছু আছে। এখানে গাড়ি আছে, এখানে পাপড়ি চাটের দোকানও আছে, পাপড়ি চাট। ওই ওইদিকে আছে মিকি মাউস। চলো আর তৈরি হয়ে গেছে, আর ব্রেক ড্যান্সের তৈরি হয়ে গেছে, অনেক ট্রেনটা বাকি আছে। আর হচ্ছে ওইদিকে ফিস্ট অ্যাকুয়ারিয়ামের একটা নতুন বসেছে, কিন্তু এখনো তৈরি হয়নি। আকর্ষণ জলপরি শো এখানে বসবে, এখনো বসা হয়নি, তৈরি চলছে, প্রচুর পরিমাণে কাজ চলছে এইখানে। আর রাইডগুলো অনেক তৈরি হয়নি, চলছে কাজগুলো। চলো যাওয়া যাক। পাঁশকুড়া চপ থেকে চপ নেবো, চলো টেস্টটা করে বলি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখান থেকে চপ নিয়ে নাও, এটার দাম পনেরো টাকা। এটা মোচা, মোচার চপ। চলো টেস্টটা করি। এটার সঙ্গে চাটনিটা ছিল, চাটনিটা শেষ হয়ে গেছে, এখন এটাই খেয়ে দেখি কেমন লাগে।
গরম। এখানে চপ সবাই খায়, ভালো চপ খেতে ভালো, একটু দেখলেই বুঝতে পারবো সবাই খাচ্ছে। সো এখানে টেস্টটা ভালোই। আর স্টল বসেছে অবশ্য, পিঠার স্টল। সো এখন পাঁশকুড়ার চপ খাওয়া হয়ে গেল, এবার খাবো পিঠা পুলি। চলো পিঠা পুলিটা ট্রাই করি। তো পিঠা পুলি পাওয়া যায়, এই আন্টিরা তৈরি করে করে এনেছে বাড়ি থেকে, বাড়ি থেকে তো তৈরি করে, সব বাড়ি থেকে তৈরি করেছে, ঠিক আছে। পিঠা পুলিটা চলে আসলো, পাটি সাপটা এর নাম। চলো ট্রাই করি একদম ক্ষীরের পাটি সাপটা, দাম হচ্ছে কুড়ি টাকা। চলো টেস্টটা করি। এই যে পাটি সাপটা ক্ষীরের, ক্ষীরের পাটি সাপটা আমার ভালোই লাগে, টেস্ট আছে, একদম ক্ষীরের ক্ষীরেরটা ভালো খেতে। ট্রাই করতে যাও এই দোকানে চলে আসবে, পিঠে পাওয়া যায়। দোকানে এখানে এসেছে তারাপীঠের আচার। চলো তারাপীঠের আচার এখানে রয়েছে। জয়নগরের মোহা এখান থেকে এসেছে, জয়নগরের মোহা। তো এটা কাঁচা গোল্লা, এটার দাম দশ টাকা। চলো ট্রাইটা করে দেখি কেমন টেস্ট।
দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় বিপ্লব মিত্র মহাশয়।
খেতে সেই খেতে।